আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো কক্সিটর 120 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে ইটোরিকক্সিব 120 মিলিগ্রাম। এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসুন জেনে নেওয়া যাক এই কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে। কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি যে সকল রোগে কাজ করে তা হলো অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এবং অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের কোমরে ব্যথা রয়েছে, কোমরের হাড় ক্ষয়, কোমরে জ্বালাপোড়া, পায়ের তালু পাতাতে ব্যথা, কিটকিট করে কামড়ানো, হাতের কনুই কবজি এবং আঙ্গুলে ব্যথা, রগের টাচ ধরা, রগের জ্বালা পোড়া, এই সকল রোগের জন্য এই কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি গুরুত্বপূর্ণভাবে কাজ করে এবং ভালো রেজাল্ট পাওয়া যায় সেবনের ফলে। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প মেয়াদের চিকিৎসার জন্য কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া আঘাতপ্রাপ্ত ব্যথা, কোমরের চোট লাগা, এ সকল রোগের জন্য কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এই কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেট মাত্রা ও সেবনবিধি কি। এটি প্রাপ্তবয়স্ক এবং 16 বছরের ঊর্ধ্বে যাদের osteo arthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, acute gouty arthritis রয়েছে তারা একটি থেকে দুটি ট্যাবলেট আপনারা সেবন করতে পারবেন। গ্যাস্ট্রিকের বড়ি খেয়ে আপনারা খাবার পর এই কক্সিটর 90 120 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করবেন। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্বল্প মেয়াদের জন্য আপনারা এই কক্সিটর 120 মিলিগ্রাম ট্যাবলেটটি স্বল্প মেয়াদে একটি করে খাবার পর গ্যাস্ট্রিকের বড়ি খেয়ে আপনারা সেবন করতে পারবেন। এছাড়া আঘাত পরবর্তী কোমরে ব্যথা, রগের টান লাগা, এইসব ব্যথার জন্য ডাক্তারের পরামর্শ ব্যতীত অথবা ডাক্তারের পরামর্শ সহ কক্সিটর 90 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। কক্সিটর 90 মিলিগ্রাম ট্যাবলেটের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এটি সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই কক্সিটর 120 মিলিগ্রাম অবশ্যই সেবন করবেন না। যাদের যকৃৎ এবং বৃক্কের সমস্যা রয়েছে তাদের জন্য এটি সম্পূর্ণ নিষেধ এবং 16 বছরের নিচে কৈশোরদের ক্ষেত্রে এটি সম্পূর্ণ রকম নিষিদ্ধ। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে।